আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটা Facebook account login করতে হয়। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারা যে কোনো ফেসবুক অ্যাকাউন্টকে আপনাদের ফোনে লগইন করতে পারবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে আপনাদেরকে ফেসবুকটি ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর কোনো অ্যাকাউন্ট থাকলে সেটাকে লগ আউট করে দিতে হবে। তার জন্য এখানে থ্রি লাইনের একটা বার দেখতে পারবেন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে চলে যাওয়ার পর লগ আউট অপশন দেখতে পারবেন। এই লগ আউট অপশনে আপনাদেরকে একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আবারও লগ আউট অপশন পেয়ে যাবেন, এইখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়া হয়ে গেলে আপনাদের সামনে এরকম একটা পেজ শো করবে। এই পেজে আপনারা দেখতে পারবেন ইউজ অ্যানাদার প্রোফাইল বলে একটা অপশন রয়েছে। তো এই অপশনটায় ক্লিক করে দেবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা পেজ শো করবে। এখন আপনাদের অ্যাকাউন্টটি যে নাম্বার দিয়ে তৈরি করেছিলেন সেই নাম্বারটি এইখানে বসিয়ে দেবেন। প্রথম বক্সে আপনারা নাম্বারটি বসিয়ে দেবেন, অথবা এখানে যদি আপনাদের অ্যাকাউন্টটা ইমেল দিয়ে তৈরি করা হয়ে থাকে তাহলে ইমেল অ্যাড্রেসটি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর আপনারা নিচে একটা বক্স দেখতে পারবেন, এইখানে আপনাদেরকে পাসওয়ার্ড বসিয়ে দিতে হবে। আপনাদের অ্যাকাউন্টটি তৈরি করার সময় যে পাসওয়ার্ড দিয়ে তৈরি করে নিয়েছিলেন সেই পাসওয়ার্ডটি এইখানে বসিয়ে দেবেন। তো আমার ক্ষেত্রে আমি পাসওয়ার্ডটি এইখানে বসিয়ে দিতেছি। বসিয়ে দেওয়ার পর এইখানে লগ ইন অপশন আপনারা দেখতে পাবেন। তো আমি এখানে পাসওয়ার্ডটা বসিয়ে লগ ইন অপশনে ক্লিক করে দেবো। তারপর এরকম একটা পেজ শো করবে। এই পেজে আপনাদেরকে সেভ অথবা not now যে কোনো একটা অপশনে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের অ্যাকাউন্টটা আপনাদের ফোনে লগ ইন হয়ে যাবে। এইটা হলো সিম্পল প্রসেস। এখন আসি আপনাদের অ্যাকাউন্টের পাসওয়ার্ড যদি ভুলে যান সেক্ষেত্রে কিভাবে লগ ইন করবেন। প্রথমে এই পেজটা আসবেন, আসার পর এখানে নিচের দিকে দেখতে পাবেন ফরগট পাসওয়ার্ডের অপশন রয়েছে, এইখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেওয়ার পর এরকম একটা পেজ চলে আসবে। এখানে আপনারা উপরে একটা তীর আইকন দেখতে পারবেন, এইখানে ক্লিক করে দেবেন। তারপর আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। এখানে আপনাদের ফোন নাম্বার দিতে হবে, অথবা আপনারা চাইলে এখানে সার্চ বাই ইমেল ইনস্টেড এই অপশনটা ক্লিক করে ইমেল অ্যাড্রেস দিতে পারেন। তারপর এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। এরপর আপনার ফোন নাম্বার কিংবা ইমেল দিয়ে তৈরি করা অ্যাকাউন্টগুলো এখানে শো করবে। এখান থেকে আপনার যে আইডিটা লগ ইন করতে চাচ্ছেন সেই আইডিটায় ক্লিক করে দেবেন। তো আমি এখান থেকে একটা আইডিতে ক্লিক করে দিলাম। এরপর এই পেজটা শো করবে। এই পেজে আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিতে হবে। তো আমার অ্যাকাউন্টটা ফোন নাম্বার দিয়ে তৈরি করা, যার কারণে এখানে হোয়াটসঅ্যাপে কোড পাঠানোর মাধ্যমে ভেরিফাই করতে চাচ্ছে। তবে আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা নাই, যার কারণে আমি এস এম এস অপশনটা সিলেক্ট করে নেব। তারপর কন্টিনিউ অপশনে ক্লিক করে দেব। এরপর এই পেজে আমাদের কোডটা বসিয়ে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিতে হবে। তো কোডটা আমি এখানে বসিয়ে দিলাম, দেওয়ার পর এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করে দেব। এরপর আপনাদের অ্যালাউ কিংবা not don't allow A click করে দিলে আপনাদের অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। তো আপনারা খুব সহজে এভাবে আপনাদের অ্যাকাউন্টটাকে লগ ইন করতে পারবেন। তো পাসওয়ার্ড ভুলে গেলেও আপনারা কিন্তু লগ ইন করে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।